বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা রোমানিয়া যেতে চান তাদের জন্য আজকের ভিডিও। বিশেষ করে এখানে তিনটি পদে লোক নিচ্ছে, car mechanic, car painter, car denter. এই তিনটি পদে যদি আপনি রোমানিয়া যেতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। দর্শক, আপনার এই কাজে যোগদানের জন্য প্রয়োজন হবে passport, updated C V, basic English communication skill perfect preferred, experience certificates plus years prefer preferably, অর্থাৎ আপনার দুই এক বছর কাজ করেছেন এই ধরনের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। আর যে কাজ জানেন তার একটা ভিডিও লাগবে তিন মিনিটের মতো। এবং আপনার বয়স হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। আপনার ডিউটি হবে আট ঘন্টা প্রতিদিন, পাঁচ দিন কাজ করবেন, দুই দিন ছুটি পাবেন। এবং টোটাল স্যালারি হবে সাতশো ইউরো প্রতি মাসে। এবং ইনিশিয়াল আপনার কন্ট্রাক্ট হবে দুই বছরের জন্য। অ্যাকোমোডেশন, ফুড এবং ট্রান্সপোর্টেশন ফ্রি পাবেন কোম্পানি দ্বারা। তো আশা করি রোমানিয়া এত দারুণ যে সুযোগ সুবিধা রয়েছে সেটি আপনারা গ্রহণ করবেন এবং রোমানিয়া যেতে চাইলে আপনাদের সাথে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি। এবং আমাদের অফিসের ঠিকানা আপনারা নিশ্চয়ই জানেন, হাউস বারো, রোড বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। আপনারা সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে ফোন দিতে পারেন অথবা এর মধ্যে চলে আসতে পারেন আমাদের অফিসে। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের যে পেজটি রয়েছে সেটি লাইক দেওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।